তোমার সুরের হাতটি ধরে চলো চলে যা যেখানেতে আনন্দ বাজি গো সদা।
I want those eyes to never be lonely. Let's make this night the time of our lives. I wanna rush with you in the morning. A little love to feel more alive. I want those eyes to never be lonely. Let's make this night the time of our lives.
তো আপনারা দেখতে পাচ্ছেন এখন সবে দশটা বাজে, আমরা এখন মেলার মধ্যে প্রবেশ করলাম। ওই পাশে দেখতে পাচ্ছেন বিলাতি মধ্যে দোকান আছে, আপনারা যদি কেউ খেতে চান চলে আসতে পারেন, ঠিক আছে।
আরে কেনা ক্যা চাহতে হো।
তো বন্ধুরা এখন প্রায় দশটা বাজে, তো দশটার সময় আমরা মেলার মধ্যে প্রবেশ করছি, মানে ভাবতেই পারছেন এখন কে মেলা আসে ভাই। এখন বাজে রাত্রি দশটা দশ হতে যায় প্রায়। দেখুন এখন মেলার কি অবস্থা। কাকারা এখানে প্রায় তাদের দোকানপাট গুছিয়ে নিচ্ছে, রাত্রি হয়ে গেছে যেহেতু। তো অনেকে অনেক জিনিস কেনাকাটা করছে। এখানে আপনারা ট্যাটু বানাতে পারেন। দাদা এগুলো কত করে?
মাত্র তিরিশ টাকায়।
তিরিশ টাকা করে
পাচ্ছেন টুপিগুলো, ফুল স্টাইল ফুল গরম। রুমালের দামে পাচ্ছেন টুপিগুলো হোলসেল তিরিশ টাকা করে।
এখানে এক ভাই টুপি বিক্রি করছে। তুই কি টুপি নিবি?
নিয়ে যান টুপিগুলো তিরিশ টাকা করে, হোলসেল টুপি তিরিশ টাকা করে।
হ্যাঁ সব সবগুলো তিরিশ টাকা।
খালি তিরিশ টাকা করে বাছুন, যেটা খুশি বাছুন, মাত্র তিরিশ টাকা। লেডিস জেন্টস বাচ্চা বড় প্রত্যেকে ব্যবহার করতে পারবে, মাত্র তিরিশ।
এই যে ব্যক্তি তার বউর জন্য জিনিস কিনবে। মেলা এসে তার বউর জন্য টুপি কিনছে, দেখুন।
মানুষ বিয়ে করার পরে কিরকম অবস্থা হয় দেখি। এখানে আয়না একটু কেমন লাগছে আমাকে। কেন গো কাকা বিক্রি দেবো কেন?
বৌদি কি বৌদির যদি তার বোন এসে বলতো না।
আচ্ছা
শুন ভাই, একটা কথা বলছি, আমরা বৌদিকে দেখছি।
আচ্ছা আচ্ছা, তাও তো অবশ্যই।
में पानी है। फंसे हुए हम लोग हमारे घर पे। हे हे प्रभु।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
মোমো মোমো আছে, আপনারা খেতে পারেন এখানে। কোথায় কোথায় ভুট্টা স্টল, আপনারা এখানে ভুট্টা খেতে পারেন। তো এখন রাত্রি যেহেতু দশটা অ্যাবাভ, তো মেলায় একদম ভিড়টা খুব কম পরিমাণের, ভিড় নেই, কারণ এই বাজকুল মিলন মেলায় খুব বেশি পরিমাণে ভিড় থাকে। তো এখন যেহেতু দেরি হয়ে গেছে তাই এখন ভিড় নেই। দেখুন এখানে কি করছে এরা। ও জাস্ট স্টেজের লুকটা দেখুন, জাস্ট ওয়াও লাগছে বন্ধুরা।
সে কেন আমায় বুঝল না, আমি তাকে ভালোবাসি এখনো।
আসতে দেয় ক্যামেরাটা, আসতে দেয়।
সে কেন আমায় বুঝল না, আমি তাকে ভালোবাসি এখনো। তার ব্যথা সবই মোর ব্যথা, তার সুখে আমি হাসি এখনো। সে কেন আমায় বুঝল না, আমি তাকে ভালোবাসি এখনো। আমার এতটা আপন।
সে আমার জানল না, দেখিল না আমারে মন। চলে গেল শুধু রেখে গেল স্বপ্ন যে রাশি রাশি এখনো তার ব্যথা ভাবি মোর ব্যথা, তার সুখে আমি হাসি এখনো। সে কেন আমায় বুঝিল না, আমি তাকে হাসে এই আসরে মনে তুমি থাকো বন্ধু আমার আজি যদি না এই আসরে মনে তুমি এই আসরে।
এখানে প্রচুর পরিমাণে কাপড়ের দোকান রয়েছে, সব সেল, মানে এত কম দামে। কাকু ঘুমিয়ে পড়েছেন, ঠিক আছে, এত কম দামে এখানে জিনিস, মানে কি বলবো বন্ধুরা, আপনারা বিশ্বাস করতে পারবেন না। এই টুপি সব কুড়ি টাকা পিস, এই ব্ল্যাঙ্কেট এখানে সব তিরাশি টাকা করে। দোকানপত্র প্রায় গোছানোর পথে। আপনারা আসুন, এখানকার মেলা খুব নাম করা মেলা, ঠিক আছে।
অনেক খাবারের ছবি আছে কিন্তু এরকম বানায়নি, ঠিক আছে।
ফালতু।
এত কেন গো? এত দাম কেন? এ দাদুকে ঢপ ঝাড়ে আছে তো।
তারা কোথায় গেল?
আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।